আমাদের এবি পার্টির পক্ষ থেকে প্রস্তাব করেছি যে ব্যক্তিগত অন্যায়, অবিচার এবং জুলুমের বিরুদ্ধে যে একজন আরেকজনের ফৌজদারি মামলা হচ্ছে, এই মামলাগুলোর শাস্তি মাফ করে দেওয়ার ক্ষমতা রাষ্ট্রপতির থাকা উচিত না। বরং যেটা হতে পারে, যদি বিচারিক প্রক্রিয়াতে কোনো অন্যায্যতা থেকে থাকে, যেটাকে আমরা মিসক্যারেজ অফ জাস্টিস বলছি, যে বিচারের নামে অবিচার হয়েছে, সেক্ষেত্রে রাষ্ট্র একটা সেপারেট কমিশন করতে পারে। এবং এক্ষেত্রে আমরা ইংল্যান্ডের এক্সাম্পল তুলে ধরেছি, ক্রিমিনাল কেসেস রিভিউ কমিশন, এবং আমাদের দলের পক্ষ থেকে আমরা এটা প্রস্তাব করেছি যে রাজনৈতিক 1,32,000-এর মতো মামলা হয়েছে গত 16 বছরে, সেগুলো কিভাবে নিষ্পত্তি হবে। আপনারা জানেন যে বর্তমান কাঠামোতে হোম সেক্রেটারি অথবা স্বরাষ্ট্র মন্ত্রণালয় এগুলো ক্ষমা করে দেয়, এগুলো মানে একটা বিচার বিশ্লেষণ করে তারাই মামলাগুলো বাতিল করে। আমরা বোধ করছি যে একটা জুডিশিয়াল প্রসেসকে এক্সিকিউটিভকে দিয়ে ক্ষমা করার এক্সাম্পল বাতিল করতে হবে। এটা একটা ইন্ডিপেন্ডেন্ট বডি করে দেওয়া দরকার, যারা এই মামলাগুলোকে বিবেচনা করবে এবং ইংল্যান্ডের আদলে ক্রিমিনাল কেসেস রিভিউ কমিশন করে সমাধান করা দরকার। তাহলে রাষ্ট্রপতির ক্ষমার বিধানটার সমাধান কি হবে? রাষ্ট্রপতির ক্ষমার বিধানটা হচ্ছে একটা স্টেট ক্রাফটের ব্যাপার, এক রাষ্ট্রের সাথে আর এক রাষ্ট্রের সম্পর্ক, দ্বিপাক্ষিক সম্পর্ক, জাতীয় নিরাপত্তা, যুদ্ধবন্দি বিনিময়, এই ধরনের অনেকগুলো বিষয় ঘটে। সেই বিষয়গুলোতে রাষ্ট্রীয় সম্পর্ককে ধরে রাখার জন্য স্টেট পার্ডন অথবা প্রেসিডেন্সিয়াল পার্ডন, রয়্যাল পার্ডন যে নামে বলি, সেইটা হচ্ছে রাষ্ট্রপতিকে এই ক্ষমতাটা অর্পণ করা দরকার। এবং সেক্ষেত্রে 49কে অ্যামেন্ড করা দরকার। এবং আমরা প্রস্তাব করেছি যে কাঠামো কমিশন থেকে প্রস্তাব করা হয়েছে তার বদলে 49কে সংশোধন করে নতুন করে একটা বিধিমালা অথবা আইন তৈরি করা দরকার, যার মধ্য দিয়ে রাষ্ট্রের ক্ষমা করার এখতিয়ার এবং হচ্ছে ফৌজদারি মামলায় দণ্ডিত পক্ষদ্বয়ের ক্ষমা করার এখতিয়ারকে আলাদা করে ফেলতে হবে। দ্বিতীয়ত হচ্ছে হাউজে প্রস্তাব এসছে আজকে, সেটা হচ্ছে সুপ্রিম কোর্টের বিকেন্দ্রীকরণ। মূলত হচ্ছে আপনারা জানেন যে এরশাদের সময় একটা ঘটনা ঘটেছিল যে হাইকোর্টের বেঞ্চগুলোকে রাষ্ট্র বিভিন্ন বিভাগে স্থাপন করেছিল আদালত প্রার্থী বা বিচার প্রার্থীদের সুবিধার জন্য। পরবর্তীতে অষ্টম সংশোধনী মামলার মাধ্যমে এই প্রভিশনটাকে বাতিল করা হয়। মূলত বাংলাদেশের তথাকথিত একটা সিনিয়র আইনজীবী সিন্ডিকেট আছে, যারা ঢাকার বাইরে বিচার প্রার্থীদের সুবিধাকে বিবেচনা করতে নারাজ, তারা সব সুবিধাকে ঢাকা কেন্দ্রিক করতে চাচ্ছে। তো আমরাও বলেছি যে শুধু আর্টিকেল 100-এর বদলে যেটা প্রস্তাব করা হচ্ছে প্রত্যেক বিভাগে করার যে প্রভিশন, এটার সাথে শুধু 100 অনুচ্ছেদ সংবিধানে 94 অনুচ্ছেদেও যেটা সুপ্রিম কোর্টের সংজ্ঞা দেয়া আছে সেই সংজ্ঞাটাও বদলাতে হবে। তা না হলে হবে যে 100-র অধীনে যদি আমরা বিভিন্ন বিভাগে বেঞ্চ বসাই, সেটা 94 অনুচ্ছেদ দিয়ে চ্যালেঞ্জ করে আবার বাতিল করে দেওয়া হবে আগের মতো। 94 অনুচ্ছেদে কি বলা আছে? 94 অনুচ্ছেদে বলা আছে সংবিধানে সুপ্রিম কোর্টের সংজ্ঞা দেয়া আছে। সুপ্রিম কোর্টের সংজ্ঞায় বলা আছে সংবিধানে যে বাংলাদেশের একটা supreme court high court division এবং অ্যাপেলেট ডিভিশন দ্বারা গঠিত হইবে, যাহার কেন্দ্র ঢাকায় থাকিবে। এখন প্রশ্ন হচ্ছে দুইটা ভার্টিক্যাল রিলেশনশিপের একটার সাথে আর একটা ক্ষমতার সম্পর্কে দুইটা ডিভিশন মিলে একটা সুপ্রিম কোর্ট হইতে পারে না। সুপ্রিম কোর্ট হইতে হবে শুধু অ্যাপেলেট ডিভিশনকে।